এ আমার লিখলির বাবারা গো, আজকে সময়ে যদি চলে যায়, এই সময় তো আর আগামীকালকে পাইবেন না। দুনিয়ার মায়া ত্যাগ করে সব কিছু ফেলে একদিন কবরে যাইতে হবে রে। কবরে যাইবা কি নিবা? এত শ্রোতার দরকার নাই, এত মানুষের দরকার নাই। শ্রোতার মতো শ্রোতা একজন দুইজন হইলেই চলে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার বন্ধু নবীরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর জন্য নয়, শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর জন্য আমার বন্ধুরে রহমত হিসাবে পাঠাইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বাবারা একটু কথা বুঝবেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যদি ঈমান ঠিক না থাকে নামাজ পড়ে লাভ হবে না, রোজা রেখে লাভ হবে না। আমরা সুন্নিরা কেন নবী নবী করি? আমরা সুন্নিরা কেন নবী নবী করি? আমরা সুন্নিরা কেন এত নবীর শান গাই? মরণ কালে নবী ছাড়া তোমার কেউ আপন হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা, নবীর মায়ায় পড়িয়া নবীর ভালোবাসায় থেকে যদি আমাদের জীবনটা চলে যায়, এরপরেও আমাদের জীবনটা হাসি মুখে দিতে রাজি আছি, ঠিক কিনা বলেন? নবী ছাড়া উপায় আসেনি? আছে? নবী ছাড়া উপায় নাই। আমার আল্লাহ বলেন, আমি আমার বন্ধু নবীরে তামাম পৃথিবী নয়, তামাম কুল মাখলুকাত আরশ কুরসি লৌহ কলম আকাশ চুম্বি শান যেই নবীর, আমার আল্লাহ তাআলা তামাম কিছুর জন্য, সব কিছুর জন্য আমার নবীর আল্লাহ রহমত হিসেবে পাঠাইছে। এখন বাবারা, ও বাবা, সামনে আসতেছে রবিউল আউয়াল, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী। যেই নবীরা না বানাইলে আমার আল্লাহ কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতেন না। আমার আল্লাহ বলেন, আমার নবীরে বানায়া আমি আল্লাহ প্রকাশিত হইলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বাবারা, আমার নবীর শানের কথা অল্প একটু বলবো, বুঝবেন। আমার নবী যখন যেই দিন দুনিয়ায় আসবেন, যেই দিন আল্লাহ দুনিয়ায় আগমন করবেন, যারা কয় নবীরে দরকার নাই, আমি বুঝি না তারা কি বইলা কথা বলে। যারা বলে নবী দরকার নাই, নবীর শানের দরকার নাই, তারা কি পইরা যে বলে আমার বুঝে আসে না। আমার আল্লাহ যেদিন নবীরা দুনিয়ায় পাঠাবেন, যেদিন আমার নবী দুনিয়ায় আসবেন, এর আগে আকাশ আমার আল্লাহর কাছে এই রাত্র ডাক দেয়া কয়, আল্লাহ গো, তোমার বন্ধু নবীরে আমার রাতের মধ্যে পাঠায়া দাও। সুবহানাল্লাহ বলেন। এখন দিনে ডাক দেয়া কয়, আল্লাহ ও আল্লাহ, তোমার বন্ধু নবীরে আমার দিনের মধ্যে পাঠায়া দাও। সুবহানাল্লাহ কোন। এই তো প্রেমের খেলা জমবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, ও বন্ধু নবী, ও হাবিবুল্লাহ আমার, আপনাকে দিনে চাইতেছে, রাতেও চাইতেছে, আমি আপনাকে কোন সময় পাঠাবো? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর এমন একটা সময় দুনিয়ায় পাঠাইলেন গো। আমার আল্লাহ আমার নবীর এমন একটা সময় দুনিয়ায় পাঠাইছে, আমার আল্লাহর দুনিয়ায় পাঠানোর কারণে আল্লাহ কয়, আমি আমার বন্ধু নবীর দিনেও পাঠাবো না, রাতেও পাঠাবো না, আমার বন্ধু নবীরে পাঠাবো এমন একটা সময়, যেই সময়ে পাঠাইলে দিনও খুশি হয়ে যাইব, রাত্রও খুশি হয়ে যাইব। তাইলে আমার আল্লাহ আমার নূর নবীরে সুবে সাদেকের সময় দুনিয়ায় পাঠাইল, দিনও বোঝা যায় না, রাতও বোঝা যায় না। সুবহানাল্লাহ। একটা সময় আছে না, ফজরের পরে দেখবেন একটা সময় আছে, এটাকে দিন নাকি রাত একটা বোঝা যায় না। আছে না এমন একটা সময়? দিনে কান্দে আল্লাহ গো, দিনের মধ্যে পাঠাইয়া দাও, রাত কান্দে নবী গো, আল্লাহ গো, তোমার বন্ধু নবীর রাতের মধ্যে পাঠাইয়া দাও। এই দিন রাইতে যেই দিন আমার আল্লাহ আমার নবীর দুনিয়ায় পাঠাবেন, এর আগের দিনের রাতের বেলায় এক ঘটনা। আরব দেশের মধ্যে স্বামী স্ত্রী ঘরে শুইছে রাতের বেলায়। এই ফুলাফান, তোমরা মনে হচ্ছে ভালো হয়ে গেছে আগের থেকে না? হ্যাঁ, কথা কইও না, সামনে বইছ, কেউ কথা বলবা না। কথা বলবা তোমরা যারা পোলাফান আছো সবাই জোরে করছো সুবহানাল্লাহ, বলো আল্লাহু আকবার, বলো ইয়া রাসূলুল্লাহ।
এই কয়েকটা কথা ছাড়া আর কোনো কথা বলবা না, যেটা শিখাইছি এটাই কইবা, ঠিক আছে? বেশি কোনো কথা কইবা না। আমি বলতেছি রসুল আগমন করবে দুনিয়াতে, সামনে আসতেছে রবিউল আউয়ালের মাস। এই কয়েকটা মাস আসলে কিছু মুনাফিক আছে, কিছু নবীর দুশমন আছে, তাদের অন্তরে আগুন জ্বলে, ঠিক কিনা বলেন? মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে, ঠিক কিনা বলেন? এই দুইটা মাস আসলে বোঝা যায় কে মুমিন আর কে মুনাফিক, ঠিক কিনা বলেন? আল্লাহ যখন বন্ধু নবীরে দুনিয়ায় পাঠাবেন, এর আগের দিন রাত্রে মক্কা নগরে স্বামী স্ত্রী ঘুমাইলো। হঠাৎ করে রাতের বেলায় স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, কে জানি আমাদের গোয়াল ঘরের মধ্যে শব্দ করতেছে। সুবহানাল্লাহ গণ। কয় শব্দ করে কি? কয় আন্তাজি কোনো শব্দ করে না। আবার ঘুমায় গেছে। হঠাৎ করে আবার ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমাদের গোয়াল ঘরের মধ্যে উট আছে, দুম্বা আছে, ভেড়া আছে, বকরি আছে, আমাদের গোয়াল ঘরের মধ্যে কে জানি মানুষের মতো কথা কয়। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। স্বামী ডাক দেয়া কয়, স্ত্রী, ও স্ত্রী, মানুষের মতো কে কথা বলে, মনে হয় চোর ডাকাত এসেছে। কয় চলো না উঠে দেখি আমাদের উটের কি অবস্থা, দুম্বার কি অবস্থা, আমাদের উট দুম্বাগুলো চোরে নিয়ে যাইব, ডাকাতে নিয়ে যাইব। স্বামী স্ত্রী দুজনেই উঠল, মানুষের মতো কে কথা বলে। গভীর রাত্র দুইজন উটটা ঘরের ভিতরে গেল, চতুর্দিক দিয়ে ঘুরলো, দেখে মানুষের মতো কে কথা বলে, কেউ তো মানুষ নাই, তাহলে কথা বলে কে? সুবহানাল্লাহ কইতেন না? আশ্চর্য, চতুর্দিকে ঘুরলো, কোনো মানুষ নাই, কিন্তু মানুষের মতো কথা বলে কে? আবার আয়া শুইল। হঠাৎ করে স্বামীও শুনতেছে, স্ত্রীও শুনতেছে, দুজনেই শুনতেছে যে কে জানি মানুষের মতো কথা বলতেছে, আর বলতেছে দিনের নবী রহমাতুল লিল আলামিন আসতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। স্বামী আর স্ত্রী দুজনে আবার উঠল, দুইজন উঠিয়া আবার গোয়াল ঘরের চতুর্দিকে ঘুরতেছে, দেখে মানুষ নিফা। কিরে মানুষের মতো কথা কয় কি? রাত্রে এত সময়, এত গভীর রাত্র, মানুষের মতো কথা কয় কি? চতুর্দিকে উইঠা দেখে কোনো মানুষ নাই। হঠাৎ করে স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী গো, কয় কি হয়েছে? কয় এই আওয়াজটা তো অন্য কোন জায়গা থেকে আসে না গো, এই আওয়াজটা আসতেছে আমাদের গোয়ালঘর থেকে। সুবহানাল্লাহ কইতেন না? কয় সর্বনাশ, গোয়াল ঘরে নি চোর ডাকাত ঢুকছে, তাড়াতাড়ি দরজা খুলো। দরজা খুইলা ভিতরে ঢুকলো। সুবহানাল্লাহ কন। দরজা খুলিয়া ভিতরে ঢুকলো, ডুইকা অনেক খোঁজাখুঁজি করলো, কোনো মানুষ পাইল না। স্বামী ডাক দেয়া কয়, স্ত্রী, ও স্ত্রী, সর্বনাশ। কি হয়েছে? কই এই আওয়াজগুলো তো অন্য কোথা থেকে আসে না, এই কথাগুলো ওই বেড়া আর বকরিগুলা বলতেছে, দিনের নবী রহমাতুল্লিল আলামিন আসতেছে। হাই হাই, বেড়া আর বকরিগুলো সবাই দুইজনে মিললা, সবাই বলতেছে দিনের নবী রহমাতুল্লিল আলামিন আসতেছে। আমরা মৌলবী হয়া নবী চিনলাম না, বেড়া বকরি নবী চিনলো। তুমি উম্মত হয়া দুই টাকার মৌলবী হয়া গো নবী আমরার মতোই মানুষ। কয় না কথা? কয় না? কয় না? এখন আপনারা বলেন, বেড়া আর বকরিগুলা আনন্দে নাচতেছে আর বলতেছে দিনের নবী রহমাতুল্লিল আলামিন আগমন করতেছে। আল্লাহুম্মা সাল্লি আদ পড়না আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদ। এমন দয়াল নবী আসিল, কন্যা এমন দয়াল নবী আসিল, সারা জীবন উম্মতের মায়ায় কান্দিল, কন্যা সারা জীবন উম্মতের মায়ায় লো। আল্লাহুম্মা সাল্লি, মহব্বত সবাই পড়েন, মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
স্বামী স্ত্রী ডাক দিয়ে কয় সর্বনাশ, বেড়া বকরিগুলো মানুষের মতো কথা বলে। হায় হায়, বেড়া বকরিগুলো মানুষের মতো কথা বলে গো। দিনের নবী রহমাতুল লিল আলামিন আসতেছে, সে কে কার কথা বলতেছে আমরা তো কিছুই বুঝি না। একবার কি জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা মিলাদুন নবী করতে পালো আসিল তারা। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
ওরে সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর শরণ, সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর শরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
জোরে বলেন নারায়ে তাকবীর, বার নারায়ে রিসালাত।
আল্লাহ ইয়া রাসূল।
লা দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। মারহাবা কোন।
মারহাবা।
আমার নবীর আগমনে আপনি খুশি না বেজার?
খুশি খুশি।
কথা কয় না। আমার নবীর আগমনে আপনি শুধু খুশি নয়, তামাম কুল কায়নাত আকাশচুম্বী যা কিছু ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে যা কিছু দেখতেছেন সবই আমার নূর নবীর কারণে। আমার আল্লাহর কাছে শুকরিয়া জানাই। সবাই নবীর আগমনে খুশি, কিন্তু কিছু মৌলবীরা বেজার।
ঠিক।
সকল ঈদের সেরা ঈদ কইলেই বেজার। যেই নবীর কারণে ঈদ পাইলো, যেই নবীর কারণে সবকিছু পাইলা, মৌলবী তুমি যেই নবীর কারণে হইলা, এই নবীর আগমন বিলে বেদাত।
না আয়া পড়েন।
নাউজুবিল্লাহ কইতেন না?
আমাদের
পাগল মাত্র এই আপনারা মাত্র আইন। ও আচ্ছা, ওই
না আজকে আইতে না।
কিছু মৌলবী আছে, দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, সবকিছু লেবাস দাড়ি। তো নবীরা কয় নবী আমরার মতোই মানুষ, হেরা হেরার মতো তাহুক, আমরা আমরা লইয়া আমরা আকীদা লইয়া কবরে যাবো, ঠিক কিনা বলেন? আমাদের আকীদা লইয়া যদি আমরা জাহান্নামেও যাই আমরা যাইতে রাজি আছি? কথা কন না কেন? আমাদের আকীদা লইয়া যদি জাহান্নামেও যাই যাইতে রাজি আছি না নাই? এরপর আমরা এটা দিয়ে থাকবো, রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা আছেন হাত তুলে আল্লাহর দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। সকলে বলেন মারহাবা। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজরা, মিলাদুন নবী করতে পালন আসিল তারা। ওরে সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর শরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুচরণ। নারায়ে তাকবীর আকবার, নারায়ে রিসালাত। ওরে আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন। সুবহানাল্লাহ খান। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে গিয়েছিল দেখা। বাবা আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর বার, নারায়ে রিসালাত। ওই স্বামী স্ত্রী ডাক দিয়া কয়, ও স্বামী চলো না যায়, পাশের বাড়ি দুম্বাগুলার কি অবস্থা, উটের কি অবস্থা দেখে আসি। আমাদের উটগুলো বেড়া বকরিগুলো আনন্দে নাচতেছে আর বলতেছে দিনের নবী রহমাতুল লিল আলামিন আসতেছে। ওই রহমাতুল লিল আলামিন আবার কে? চলো না যাই পাশের বাড়িতে যাই, তাদের উটের কি অবস্থা দুম্বার কি অবস্থা আমরা দেখে আসি। পাশের বাড়িতে গেল, যায়া দেখতেছে পাশের বাড়ির মহিলারাও এত রাতের মধ্যে উঠানের মধ্যে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলেন। ডাক দিয়া কয়, প্রতিবেশীরা গো, ও প্রতিবেশীরা গো, আপনারা কেন এত রাত্রে এমন ভাবে দাঁড়ায়া রয়েছেন? ডাক দিয়া কয়, প্রতিবেশীরা রে, আপনারা কেন আপনাদের বাড়ি চাই না আমাদের বাড়িতে আসলেন, এই জবাবটা আগে দেন। ডাক দিয়া কয়, প্রতিবেশীরা, আমরা যেই অবস্থা আপনাদের কি একই অবস্থা নেই, এইটা দেখার জন্য আসছি। সুবহানাল্লাহ। কয় কি দেখার জন্য আসছ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। সকলে বলেন মারহাবা।
প্রতিবেশীরা ডাক দিয়া কয়, আপনারা আমার বাড়ি ছাইরা, আপনাদের বাড়ি ছাইরা আমাদের বাড়িতে এত রাত্রে কেন আসছেন, আগে এটা বলেন। সুবহানাল্লাহ কয়, আমাদেরটা পরে বলবো, আগে আপনাদেরটা বলেন, আপনারা কেন এত রাত্রে ঘর থেকে ওইটা উঠানে দাঁড়ায় রইছেন? সুবহানাল্লাহ কয়, আমাদেরটা কেন দাঁড়াইছি জানো নি? কয়, আমরা স্বামী স্ত্রী যখন ঘরের মধ্যে ঘুমাইতে গেলাম, ঘুমের মধ্যে আমরা বারবার শুনতেছি কে যেন মানুষের মতো কথা বলে। কয় মানুষের মতো কথা বলে, হঠাৎ ওইটা দেখতেছি আমাদের উটগুলো দুম্বাগুলো নাচতেছে আর বলতেছে দিনের নবী রহমাতুল লিল আলামিন আসতেছে। ও মিয়া, যে নবীর কারণে সব কিছু খুশি আর যার কারণে আল্লাহ সব কিছু বানাইলেন, ওই নবীকে আমরার মতো? নবী কি আমরার মতো? নবী যদি আমার মতো হয়, আমি তো মৌলবী তোমার মতো না, তুমি তো আমার মতো না, তা নবী কেমনে আমার মতো? কয় সারা কোরআন শরীফ খুঁজা একটা আয়াত পেয়েছে বেয়াদবে রাসূলেরা, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। সারা কোরআন শরীফ খুঁজা একটা আয়াত পেয়েছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, অন্য আয়াত তাদের চোখের মধ্যে পড়ে না। আল্লাহ বলেন কুল, হে নবী আপনি বলেন। আল্লাহ বলছে হে নবী আপনি বলেন, কুল, কুলের ফাইল কে? কুলের ফাইল হলো আল্লাহ, মাফউল হলো আমার নবী। সুবহানাল্লাহ কোন। হেরা তো পড়ে, মাঝে মাঝে তো পড়ে, এটার আয়াত কি, এটার তরজমা কি, এটার মানে গ্রামারটা কি তারা বুঝে না, বুঝাও বুঝে না। একটা আছে না যে হুজুর আমারে আসেন, আমারে পড়ায়া দেন, ভালো করে বুঝায়া দেন, হ্যাঁ যদি বুঝে আলহামদুলিল্লাহ বোঝানো যাবে, সে যদি না বুঝে এরপরও বোঝানো যাবে। আর একটা যদি বুঝাও যদি না বোঝার বান্দরে, তারে কেমনে বুঝাইবেন? কুলের ফায়াল হলো আল্লাহ, মাফউল হলো নবী, আল্লাহ হলেন আদেশকারী, আমার নবী হলেন আদেশকৃত। সুবহানাল্লাহ কোন। একটু বুঝেন এই আরবিটা একটু বুঝেন। সবাই যে বলেন, এই যে হেতারা যে কয় কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলেন আমি তোমাদের মতো একজন মানুষ। কয় না এটা? হেরা কিন্তু এই দলিলটা দেয়। এখন এটার বাইঙ্গা আমি বুঝাই, বাইঙ্গা বুঝাই। আল্লাহ বলছে কুল, হে নবী আপনি বলেন, আপনি কে বলেন? হে নবী আপনি বলেন। নুরজামান কথা কয় না, হে নবী আপনি বলেন মানে কি? কুল এক বচন, কয় বচন? এই যে এরা তো আছে যারা জিগান, কুল এক বচন, ওয়ানলি ওয়ান।
শুধু একজনকে বুঝাইছে, আল্লাহ শুধু বলছে হে নবী আপনি বলেন। এখন যদি বলতো যে হে মৌলবী, পৃথিবীতে যত মৌলবী আছে সবাই বলবা নবী আমার মতো, তাহলে আল্লাহ এখানে বলতো কুলু, মানে কি বহু বচন, সবাই বলো। আল্লাহ বলছে কুল, হে নবী আপনি বলেন। কেন? আমার নবী আঙ্গুলের ইশারাতে চাঁদ দ্বিখণ্ডিত করেছে, আরো অনেকগুলো মর্যাদা দেখাইছে। কাফেররা কয় কি, হে নবী তো জাদুঘর। আল্লাহ কয় না, হে বন্ধু আপনি বলেন, আপনি জাদুঘর না, আপনি আমার তোমাদের মতো একজন বাসার। বাসার বাসার মানে কি? জিলদুন বেমানান কবার, রঙ্গে নমুনায় আকার আকৃতিতে দেখা যায় নবী আমার মতো, হাকিকতে আমার নবী নুরুন আলা নূর মুবারক। ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ বলছে হে নবী আপনি বলেন, আর অন্য কোনো মৌলবীরে বলতে বলে নাই। আর মৌলবী সবাই কয় আমার মতো। যদি নবী আমার মতো হয় তাহলে নবীর প্রস্রাব মোবারক উম্মে আইমান পান কইরা আমার নবী জান্নাতের টিকিট দিছে, তোমার প্রস্রাব খাইলে সাথে সাথে ডায়রিয়া হইয়া যাইব। কথা কন না কেন? তাহলে নবী কেমনে আমার মতো তোমার মতো? যাই হোক, এই কথাটা চিন্তাও করবেন না, আগে আকীদা ঠিক করেন, ঈমান ঠিক করেন, এরপরে আপনি নামাজ পড়েন। আপনাদের কাছে আমার লাস্ট একটা কথা আমি বলি, আপনারা যারা মুসলমান হয়েছেন, আপনি যে মুসলমান হয়েছেন, আপনি কি ইমানদার? হ্যাঁ জি না। আমি কালিমা পড়লাম, মুসলমান হইলাম, ইমানদার হতে পারি নাই। আপনি মুসলমান হইছেন, মুমিন হইতে পারেন নাই। ও বাবারা বলবেন হুজুর, ও Abu Raihan হুজুর, তাহলে মুমিন কেমনে হব, ইমানদার কেমনে হব, ইমান কেমনে হব, আমি আল্লাহর ওলি কেমনে হব? আপনি তখনই ওলি হইতে পারবেন, মুমিন হবেন। আমার নবী বলেন আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু। আমার নবী বলেন যার অন্তরে আমি নবীর প্রেম নাই তার ঈমান নাই। ঠিক কিনা বলেন? তাহলে নবীর কথা এটা, তুমি মৌলবী সারাদিন কইলেও কাজ হইতো না। যেটাই হোক, আমার নবীর ভালোবাসার দরকার আছে না নাই? কথা কয় না কেন, আছে না নাই? আরে নবীরে যখন আল্লাহ প্রথম বানাইছে, বানানোর পরে আমার নবীর ঘাম মুবারক হইছে, আল্লাহ কয় এই বন্ধু আপনার ঘামকে আমি বৃথা যেতে দেব না। আল্লাহ ওই ঘামটারে দুইটা ভাগ করলেন, একটা ভাগ দিয়ে বানাইলেন পানি, আর একটা ভাগ দিয়ে বানাইলেন বাতাস। সুবহানাল্লাহ। এখন পানি আর বাতাসের ধাক্কা ধাক্কিতে ঠেলা ঠেলিতে ফেনা তৈরি হয়েছে। আল্লাহ কয় বন্ধু গো, আপনার পানা দিয়া আপনার ঘাম দিয়া আমি দুইটা ভাগ করেছি, একটা ভাগ দিয়ে বানাইছি পানি আর একটা ভাগ দিয়ে বানাইছি বাতাস। ওই পানি আর বাতাসের ধাক্কা ধাক্কিতে ঠেলা ঠেলিতে ফেনা তৈরি হয়েছে। আমি রব্বুল আলামিন ওই ফেনা দিয়া সারা পৃথিবীর জমিন বানায় দিলাম। এখন যেই নবীরা, যেই আল্লাহর রসুলের উম্মতেরা যারা নবীরা মানতে চায় না, দাঁড়ায়া সালাম দিলে মাথা ব্যথা করে, হাঁটু ব্যথা করে, ও বিয়াদব, তোমারে আমি বলতে চাই আগামী কাল থেকে ওই পানি তুমি পান করিও না। কেন? ওই পানি তো সৃষ্টি হয়েছে আমার নবীর ঘাম মোবারক দিয়া। ঠিক কিনা বলেন? যারা নবীরা মানবা না তারা পানি খাইবা না। কথা কন না কেন?
আমার সাথে একমত আছেননি আপনারা? যারা নবীরা মানবে না তারা পানি পান করবে না, যারা নবীরা মানবেন না তারা জমিনের মধ্যে গম রুটি সুটি যা কিছু হয় কিছুই তুমি খাইও না, এটা তোমার জন্য উচিত হবে না, ঠিক কিনা বলেন? কারণ সব কিছুই তো সৃষ্টি হইলো আমার নবীরে দিয়া, ঠিক কিনা বলেন? আর কথা কন না কেন, ঠিক কিনা বলেন? এই জন্য বাবারা সব কিছুর শেষে আমার একটাই অনুরোধ থাকবে, একটাই রিকোয়েস্ট থাকবে, এই কথাটা হলো যে আপনারা আগে ঈমান ঠিক করেন, এরপরে নামাজ পড়েন, ঈমান ঠিক করেন, এরপরে রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আগে এইটা আমলটা কইরেন, আর নয়তো কোনো কাজ হবে না। আমার কাছে একজন হিন্দু আইছে, এ ভাই কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। এখন আমি যদি বলি ভাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইবনে আদম সফিউল্লাহ, সে মুসলমান হইছে? যদি বলি ভাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইবনে খলিলুল্লাহ, সে মুসলমান হইছে? এখন যদি বলি ভাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সে মুসলমান হইছে? কেন? নবীর নাম লইলাম, নবীর বাবার নাম লইলাম, এরপর মুসলমান হয় নাই। এখন যদি বলি ভাই আমার সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা বলেন এখন সে মুসলমান হয়েছে নি? হ্যাঁ, নবীর নাম লইলে মুসলমান হয়। ও মৌলবী এখন বলো নবীর কালিমা কি ছিল? নবী কার নাম লইয়া মুসলমান হইল? নবীরে কেমনে কি কইবা? তোমার কাছে একটা রিকোয়েস্ট, যদি তুমি না বলতে পারো তাহলে কখনো বলবা না নবী আমার মতো। এ বিয়াদব, আমরা নামাজ আমরা জানাজার নামাজ পড়ি, আমরা মারা গেলে আমাদেরকে কবরে দিলে আমার সবুজ ভাই, আমার বন্ধু ভাই, আমি যদি মারা যাই তারা আমার কবরে যাবে না, তারা আমার লাশটারে কবরের মধ্যে নেওয়ার সময় বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তখন বইলা আমার নবীর নামে সইপা দিল, নবীর কাছে দিয়া দিল। এমন ভাবে আমরা সবাই বলি, ঠিক কিনা বলেন? এ মৌলবী, তোমার কাছে প্রশ্ন, আমার নবীরে তো রোজার মধ্যে রাখা হয়েছে, হ্যাঁ নবীরে রোজার মধ্যে রাখা হয়েছে। এখন নবীরে কার কাছে বইলা দিছে? নবীরা যখন রোজার মধ্যে রাখা হয়েছে তখন কি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলছিল নি? ওই জায়গায় মৌলবী তারা কি বলছে এই উত্তরটা দিও। যদি বলতে পারো তাহলে বলবো নবী তোমার মতো, আর যদি না বলতে পারো কখনোই বলবা না নবী কার মতো, আমার মতো। নামাজের মধ্যে আমরা তাশাহুদের মধ্যে পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের মধ্যে নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন আমি নবীরা, আমি আল্লাহরে সালাম দিলে নামাজ ক্যান্সেল, আর আমার বন্ধু নবীরা নামাজ সালাম না দিলে নামাজ ক্যান্সেল হয়ে যাইব। ওই নামাজের মধ্যে আমরা তো নামাজ শিখছি নবীরে দিয়া, ঠিক কিনা বলেন? নবীর কাছ থেকে নামাজ শিখলাম, এখন নবীও তো নামাজ পড়ছে, আমরা নামাজের মধ্যে নবীরা সালাম দেই, নবী যা নামাজ পড়ছে নামাজের মধ্যে কারে সালাম দিছে? হ্যাঁ, কথা কয় না কেন? আমরা নামাজ শিখছি কার থেকে? নবীর থেকে না? তাই নামাজের মধ্যে আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নবীরা সালাম দিলে নামাজ হয়, নবীরা সালাম না দিলে নামাজ বাতিল হয়। এখন নবী যে নামাজ পড়ছে ওই জায়গায় নিজেরে নিজে তো কেউ সালাম দেয় না, হ্যাঁ, নিজেরে নিজেরা সালাম দেয় না। নবী ওই জায়গায় কারে সালাম দিছে মৌলবী? যদি বলতে পারো তাহলে বলবো নবী যেমন আমি তেমন, আর যদি উত্তর না দিতে পারো কোনোদিন বলবো না নবী যেমন আমি তেমন। একটা কথাই সমাধান হয়ে গেল, আমার নবী হইল নবীর মতো। সুবহানাল্লাহ, একজনে দুইজনে কইছে, সবাই জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে ঠিক আছে নি বাবা? নবী কার মতো? নবীর মতো। নবী হইলেন নবীর মতো, নবী আর কারো মতো হতে পারে? সমাধান একটাই। আর আমার কথা হচ্ছে আমরা যাই কিছুই করি বাবা, আগে ঈমান ঠিক করেন, এরপরে নামাজ পড়েন, তাহলে কাজে লাগবো।